এই মা বোনেরা, গোকুলনগরের মা বোনেরা শুনে নাও, আমি একটা মারাত্মক তাবিজ শিখিয়ে যাচ্ছি এই গভীর রাতে শেষ তাহাজ্জুদের সময়। মেয়েদের একটা অভ্যাস হলো স্বামীকে বেশি সন্দেহ করা, ঠিক না বেঠিক? সন্দেহ করা স্বামীকে। দেখবেন আপনি প্রতিদিন রাত 8টায় বাড়ি আসেন, 3 দিন রাত 10টায় বাড়ি ঢুকুন, 3 দিন, বেশি নয়, 3 দিন রাত 10টায় বাড়ি ঢুকুন, সিবিআই তদন্ত হবে, ঠিক না ঠিক? সিবিআই অফিস থেকে আপনার বউ, গরিব বাবরা, প্রথম দিন রাত 10টায় বাড়ি ঢুকবে, আজকে রাত 10টা বাজলো কেন? তা আপনি বললেন এই গোকুলনগরে একটু ঝামেলা চলছিল, ওখানে এটা আটকে গেছিলাম, তোমার কিছু হয়নি তো? না না না, আমি চলে এসেছি। আচ্ছা ঠিক আছে, প্রথম দিনের ভাষা। দ্বিতীয় দিন রাত 10টায় বাড়ি ঢুকুন, আজও রাত 10টা। হয়তো আপনি বললেন এই যে পাঁশকুড়া ঝামেলা চলছিল, কেন ওই দিক দিয়ে ঘুরে আসতে পারলে না, এদিক দিয়ে আসতে পারলে না, ওদিক দিয়ে আসতে পারলে না? ও নিজে 4টে রাস্তা বলে দেবে, চিন্তা নেই। তৃতীয় দিন রাত 10টায় বাড়ি ঢোকো। তৃতীয় দিন রাত 10টায় বাড়ি ঢুকলে কিচ্ছু বলে মেজাজ গরম, পকেট থেকে মোবাইলটা কেড়ে নেবে। দেখি মোবাইলটা, বলে মোবাইলটা নিয়ে বলে হোয়াটসঅ্যাপ খোলো। হোয়াটসঅ্যাপ খুলে যদি দেখে হোয়াটসঅ্যাপে কি আছে, ডিবিতে যদি কোনো মেয়ের ছবি থাকে, হায় হায় সারা রাত ঝামেলা চলবে। এ মেয়েটা কে, এর বাড়ি কোথায়, এর গোষ্ঠী কোথায়, ফোন করো এক্ষুনি, কথা বলো, আমি কথা বলবো, কে হয়। আরে সারা রাত ঝামেলা করে সকালবেলা আপনি পাঁশকুড়ায় কাজে চলে যাবেন, ও করবে কি মৌলভী সাহেবের কাছে তাবিজ করতে ছুটবে। এই মা বোনেরা, গোকুলনগরের মা বোনেরা শুনে নাও, আমি একটা মারাত্মক তাবিজ শিখিয়ে যাচ্ছি এই গভীর রাতে শেষ তাহাজ্জুদের সময়। এক্ষুনি আজান হবে, আর 2 মিনিট বাকি। শুধু তাই নয়, স্বামী স্ত্রী যখন ঘুমাবে, স্বামী স্ত্রী যখন ঘুমাবে, আমি একটা মারাত্মক তাবিজ বলে যাচ্ছি, স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র লম্বা বালিশ ব্যবহার করবে। আর স্ত্রী যদি ওর মাথার লম্বা চুলটা, স্ত্রী যদি ওর মাথার লম্বা চুলটা ওই বালিশের উপরে বিছায় দেয়, আর স্বামী যদি স্ত্রীর চুলের উপরে মাথা রেখে ঘুমায়, ওই স্বামী ওই মুহূর্তে জীবনে কোনোদিন অন্য কোনো মেয়ের কথা ওর মনেই আসবে না। এই ওয়াজটা শোনার পরে আমার মা বোন যারা ওয়াজ শুনছে মনে মনে বলছে, মারুফ ভাই তুই এবার বাড়ি যা, ওদের ঘরে আসতে দে, চুল গলায় জড়িয়ে গলায় দড়ি দিয়ে মেরে দেবো আজ, যা পারিস কর, আমি এই চললাম। এরপরে বলা হয়েছে, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে জীবনে কোনোদিন মারধর করতে পারবে না। কোন স্বামী যদি, এই ভালো করে শুনে নাও, হাসবে পরে, কোন স্বামী যদি তার স্ত্রীকে বিনা অন্যায় মেরে যদি একটা দাঁত ভেঙে দেয়, 3টে উট ক্ষতিপূরণ লাগবে। হলো? কোন স্বামী যদি তার স্ত্রীকে মেরে যদি একটা হাত ভেঙে দেয়, 10টা উট ক্ষতিপূরণ লাগবে। এই দেখেছেন জিব্রাইল মিকাইল কিরম ঢুকছে ফেরেশতারা একটা একটা করে, এই দেখ, বস বস, জিব্রাইল ফেরেশতা সব ঢুকে পড়ছে। চলো এরপরে আসছি, কোন স্বামী যদি তার স্ত্রীকে মেরে যদি একটা চোখ নষ্ট করে দেয়, 30টা উট, এই হাত ভেঙে দিলে কি হবে? 10টা উট লাগবে। চোখ নষ্ট, একটা চোখ নষ্ট করে দিলে 30টা উট ক্ষতিপূরণ লাগবে। কোন মেয়ে ছেলে, কোন স্বামী যদি তার স্ত্রীর চুলের মুঠি ধরে চিৎ করে ফেলে, পেটে যদি লাথি মারে, যদি পেটে বাচ্চা থাকে, যদি বাচ্চা মারা যায় বা নষ্ট হয়ে যায়, ওই স্বামীকে 40টা উট ক্ষতিপূরণ দিতে হবে। একটা উটের দাম যদি 1 লাখ টাকা হয়, 40টা উটের দাম 40 লাখ টাকা। ওরে বিক্রি করলে কেউ 40 লাখ টাকায় নেবে? হাড়ে গোশে কেটে বিক্রি করলে তাও তো নেবে না। মানুষের গোশ এখন কত করে কিলো? 1200 টাকা কিলো। কত বললাম? 1200 টাকা কিলো গো মা, চিনে 1200 টাকা কিলো মানুষের মাংস। ছি ছি ছি, হায় রে আল্লাহ, পৃথিবীতে এমন মানুষ হয়েছে, মানুষ মানুষের মাংস খেতে শুরু করে দিয়েছে। এই জন্য অনুরোধ করে বলি বন্ধুরে, বাড়িতে গিয়ে ভেবো, আমার এই ওয়াজগুলো সাময়িক শুনতে হাসি লাগলো, কাল সকালবেলা হাসিগুলো বাদ দিয়ে দেবে, যত হাসি আছে সব বাদ দিয়ে দেবে, আর মূল কথাগুলো নিয়ে মূল্যায়ন করবে। কেন হাসির ছলে কথাগুলো বলছিলাম, হাসি হাসি কেন ওয়াজটা করছিলাম? গভীর রাত, যাতে ঘুমটা ছেড়ে যায় আর ওয়াজটা কোরআন আর হাদিসের বাণীটা কলজের ভেতরে ঢুকে যায়, এই জন্য একটু হাসির ছলে কথাগুলো এই গভীর রাতে বলতে হলো বাবা। দেখতে দেখতে শেষ হয়ে গেল বাবা, ফজরের ওয়াক্ত হয়ে গেছে, আজানের টাইম হয়ে গেছে। একটু আসুন নবীর প্রতি দাঁড়িয়ে একটু সালাতু সালাম পাঠ করব। ইয়া নবী, এই সকলকে।